আমরা চলে এসেছি এই আমলীঘাট শিব মন্দির। অনেক দিন থেকে আবার আসা ছিল, কিন্তু আজকে ফাইনালি চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাইতেছি আমরা আমলীঘাট, শ্রীনগর আমলীঘাট শিব মন্দির। সেখানে নাকি অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। তো আমরা যাইতেছি আজকে এই গরমে রৌদ্রের ভিতরে। এটা আমার বন্ধু কিতা ব্যাটার ব্যাটার করতেছে তার ব্লগের লাইগা। তো চলো আজকে সবাই মিলে যাইতেছি, আমরা বন্ধু টন্ধু সবাই মিলে যাইতেছি আমলীঘাট শিব মন্দিরে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবা, যারা গেছো বা যাইবা, যারা কারা কারা গেছো অবশ্যই কমেন্টে যাবা। তো যাওয়ার পথে কিচ্ছা সুন্দর ভিউ, আমরা এখানে নেমে গেছি, নেমে কিছু ভিউটার উপভোগ করতেছি, সবাই উপভোগ।
ভয়েস দিব আজকে, ভিডিও নিয়ে চলে। গাইস দেখো কত উপরে চলে এসে আমরা এখন যাচ্ছি শিববাড়ি। এরকম একটা উপরে শিববাড়ি থাকবে।
এখান থেকে প্রায় আমরা 200 ফুট উপরে আছি এখন।
200 ফুট উপরে। গাইস দেখো আমরা এখানে সবাই চলে এসেছি। এখানে আমি আছি, এখানে অজয় আছে, এখানে বাইক আছে আমাদের।
তো আমরা কথা বলতে বলতে প্রায় চলে এলাম আমলীঘাট শিব মন্দিরে পাশাপাশি। তো আপনারা পুরো ব্লগটা দেখবেন অবশ্যই। সত্যি বন্ধুরা, শিববাড়িটা অনেক উঁচুতে, আমরা যেতেই যেতেই পাচ্ছি না, যেতে বাইক দিয়ে যেতেই আমরা পরিশ্রম হয়ে যাচ্ছে এত উপরে। তার মানে কি বলবো আর, তোমরা গেলেই বুঝতে পারবে উপর থেকে যে ভিউটা না, ভিউটা কিটা সুন্দর।
আমরা চলে এসেছি এই আমলীঘাট শিব মন্দির।
চেষ্টা করো যাওয়ার।
অনেক দিন থেকে আবার আসা ছিল, কিন্তু আজকে ফাইনালি চলে এসেছি। ওই এখানে দেখতে পাচ্ছ আমার বন্ধুরা এসেছে। আমি আজকে অনেক অনেক মানে আসার আগ্রহ ছিল এই আমলীঘাট শিব মন্দির। আমু ওই দেখুন আরেকটা, ওই দেখুন, ইয়ে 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 ফাইনালি আমলীঘাট চলে এসেছি, আমলীঘাট শিব মন্দির।
তো আমরা চলে এসেছি
ফাইনালি। ইয়ে দেখো বাংলাদেশ, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ,
আর এখানে আমলীঘাট এই শিব মন্দিরটা, এই শিব মন্দিরটা অনেক ভালো লাগে আমার। আমি আজ পর্যন্ত দুইবার এসেছি, অনেক আগে 2 বছর আগে একবার এসেছি, আর আজকে এসেছি।
যদি দেখে ভিডিওটা তো দেখতে পাচ্ছেন একদম সেই কাকু। তো দেখুন।